Hello everyone, welcome back to my new blog. তো আজকের ব্লগটা আমি একদম ঘামায় টামায় শুরু করতেছি, মানে আমি কাজ করতেছিলাম, কাজের মাঝখানে শুরু করলাম যে ব্লগটা শুরু করে ফেলি। তো এখন হচ্ছে আমি ঘরদোর পরিষ্কার করতেছি, ঈদের আগে যে একটা প্রস্তুতি, ঘরদোর গোছানো সাজানো, তো সেই কাজগুলো করতেছি। কি কি করি সবকিছু আপনাদের সাথে শেয়ার করতেছি।
আচ্ছা, আমার রুমটা এখন পুরো আওলা ঝালা। আমি একটু ওই যে ফ্যান ট্যান, তারপর ওই দেয়াল টেয়াল ঝেড়ে নিছি। তো আমার ওই পাশটা অনেক খালি লাগতেছে, তো আমি ভাবতেছি ওইখানে একটু ডেকোরেট করব ফুল টুল কিছু একটা দিয়ে। তো এখন আগে ঘর দুয়ার গোছাবো। এই যে আমার বিড়ালগুলো গরমে অবস্থা খারাপ, এত গরম পড়ছে দুই দিন ধরে। আর এই যে এখানে আমি ঝেড়ে টেড়ে নিছি, ঝাড়ু টাড়ু এখনও ফালানো, মানে এখান থেকে আমি ব্লগটা শুরু করলাম। তো এই যে আমার বারান্দা, বারান্দার মধ্যে কাপড় শুকা দেওয়া আছে, বারান্দার থাই গ্লাসটা দেখা যাচ্ছে এদিক দিয়ে। এই তো, তো চলেন আপনাদের সাথে নিয়ে ঘর দুয়ার ডেকোরেট করি, গুছাই, সব কিছু আপনাদের সাথে শেয়ার করি। এটা গোছানো শেষ। তো বেডশিটটা আমি চেঞ্জ করি না, বেডশিটটা চেঞ্জ করবো ঈদের পরে, মানে সরি ভুল বলতেছি, বেডশিটটা চেঞ্জ করবো হচ্ছে ঈদের আগের দিন, চাঁদ রাতের দিন অথবা ঈদের দিন সকালে। তো এখন হচ্ছে আমার ওই পাশটা খালি খালি লাগতেছে, ওই পাশটা আমি একটু ডেকোরেশন করে নিব। আর এখানে তো আমার আগে আমি এগুলো নিজে বানিয়ে এগুলো লাগাইছি। খুব অন্ধকার লাগতেছে, লাইটটা অন করে নিই। হুম, এই হচ্ছে। এখন হচ্ছে কি কর্নারগুলো ডেকোরেশন করব। এটা হচ্ছে আমি নিজে হাতে বানিয়েছিলাম। আমার একটা সুকেস ছিল, সেটার পিছনে হার্ডবোর্ডটা নষ্ট হয়ে গেছিলো, তো সেই হার্ডবোর্ডটার যেই বোর্ডগুলো ছিল ভাঙা ভাঙা, সেগুলো উঠে আমি এরকম একটা জিনিস বানাইছি। তো তারপরে আমি এগুলো লিখে নিছি। তো এটা এখন আমি সেট করে দিব হচ্ছে এখানটায়, এই যে খাটের এপাশে ওইখানে লাগাবো একটা জিনিস। সো এই কর্নারটায় লাগাই দিব আমি ফুল, এই যে এইটার পাশেই এটা। এই যে ড্রেসিং টেবিলের উপরে এই জায়গাটা খালি, এখানে আমি লাগাই নিব এটা। এই তো, এই যে এটার পাশে এটা একটু বাঁকা হয়েছে, সোজা করে নিই। হুম, এখন ঠিক আছে। তারপরে এই যে এই ফুলদানিটা আর এই কয়েকটা ফুল আমি ক্লে দিয়ে বানিয়ে নিয়েছি, মানে বানানো ছিল, আমি বানিয়ে রাখছিলাম, এখনও কমপ্লিট করতে পারিনি, কাজের ব্যস্ততা, বিভিন্ন ব্যস্ততা, এটাতে আরও কয়েকটা আমি ফুল দিব। সো এটা আমার কাছে ছিল, তো আমি চিন্তা করতেছি এটা এখন একটা জায়গায় লাগিয়ে নিই, সুন্দর লাগবে। তো এইখানে আমার রুমের একটা পেরেক আছে, এখানে আমি এটা লাগাই দিই, ফুলগুলো একটু ই করে দিই। এই যে এই যে এই কর্নারটা খাটের, আর হচ্ছে এই কর্নারটা। সো এখন আপনাদের আমি দেখা দিচ্ছি আমার এই কর্নারটার ফুল লুক। এই যে এখান থেকে তো এই ছিল আমার ছোটোখাটো রুম ডেকোরেশন ভিডিও। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।